সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমি লাইভে আসলাম, ভিডিও করলাম একটা উদ্দেশ্য নিয়ে, কিছু মোবাইলের সেটিংস নিয়ে। এই সেটিংসগুলো হয়তো কেউ কেউ জানে, কেউ কেউ জানে না। যারা জানে তারাও ভালো, যারা জানে না তারাও জেনে নেবেন, সেটিংসগুলো করে নেবেন, আপনার মোবাইলের জন্য ভালো হবে, মোবাইলের জন্য ফায়দা হবে। আমি আপনাদেরকে কিছু কিছু সেটিংস দেখাবো। এই সেটিংসগুলো আপনারা নিজেরাই মোবাইলে করে নিতে পারেন, কোনো অ্যাপস ছাড়া, কোনো কিছু ছাড়া, কোনো অ্যাপস লাগবে না। শুধু আপনার সেটিংয়ে, আপনার হাতে যদি স্মার্টফোন থাকে, স্মার্টফোন থেকে আপনার সেটিংয়ে ঢুকে সেটিং থেকে আপনি কিছু কিছু জিনিস সেটিং করে নেবেন। যেমন কি আপনার ব্যাটারির চার্জ দ্রুত চলে যায়, ব্যাটারির চার্জ যেন কম যায়, এরকম আপনি সিস্টেম করতে পারেন। আবার ডাটা সেভিংয়ের জন্য দেখুন আমার চালু আছে উপরে নেটওয়ার্কের পাশে, এই দেখতে পাচ্ছেন আপনারা আমার চালু আছে। তা আপনারা চাইলে এরকম কী করতে পারেন, ব্যাটারির জন্য ব্যাটারির যেন চার্জ কম খায় এরকম আপনারাও করে দিতে পারেন। এবং একটা কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন আসছেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটি অফ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন আমরা মূল কথায় চলে যাই। এখন আসেন আপনার স্মার্টফোনে এসে প্রথমত আপনারা সেটিংয়ে ঢুকবেন, সেটিংয়ে চলে আসবেন। সেটিং থেকে আপনারা কিছু জিনিস দেখতে পাবেন, অপশন, কিছু অপশন আসবে আপনাদের সামনে, আপনারা অপশানগুলোতে ঢুকবেন। এক নম্বর অপশান হচ্ছে যে আপনারা অপশানে আসবেন, একটু সময় আপনারা এরকম অপশান আসবেন। এটা হচ্ছে আপনার সংযোগ বিচ্ছিন্ন করা। এটা হচ্ছে ডাটা ব্যবহার, আমি বাংলায় লিখছি ডাটা ব্যবহার। এখানে নিচে আছে দেখেন ডাটা সেভার, এটাতে এসে আপনারা এখানে চালু করে দিবেন। এটা চালু করে দিলে আপনাদের কি হয়, ডাটা যেগুলো আপনার অ্যাপ, এই যেখানে অ্যাপ দেখাচ্ছে, অ্যাপগুলো আপনার এমবি খায় বেশি, এমবি বেশি খায় এগুলো, এবং এমবি বেশি খায় এগুলো কি নেই, চালু নেই, এমবির মাধ্যমে চালু নেই। তা আপনারা চাইলে কী করে দিতে পারেন, চালু করে দিতে পারেন। এবং এটা যদি চালু রাখেন, অ্যাপ ব্যবহার করার সময় আপনাদের থেকে এমবি কম খাবে, এমবিগুলো কম খাবে। সেজন্য আপনাদেরকে এগুলো দেখাইতেছি। এই সেটিংসটা করে রাখবেন, টিক চিহ্ন দিয়ে রাখবেন, এমবি আপনার থেকে কম যাবে। আরেকটা সেটিংস দেখায় আপনাদেরকে। আরেকটা সেটিংস হচ্ছে যে এখানে আসবেন, এখানে এসে আপনারা বিজ্ঞপ্তি, এটাতে আসবেন, এটাতে আমাদের কালার সবসময় সাদা থাকে, মোবাইলে সবসময় সাদা হয়ে যায়। আমরা যদি কি চোখের পাওয়ারের জন্য আমরা যদি কি এটাকে যদি কি রঙিন করতে চাই, তাহলে এটা অন্ধকার, অন্ধকার এটাতে কী করে দিবেন, টাফ করে দিবেন। অন্ধকার এটাতে সঙ্গে সঙ্গে টাফ করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলটা কী হয়ে যাবে, কালো হয়ে যাবে। আপনার মোবাইলটা কালো হয়ে যাবে, তখন আপনার চোখের সমস্যা হবে না, চোখের পাওয়ারের সমস্যা হবে না। আরেকটা সেটিং, আপনারা উপর থেকে নিচে, উপর থেকে এরকম টান দিবেন, এরকম টান দেওয়ার পরে আপনাদের এখানে কিছু কিছু সেটিং আছে। আপনি যখন রাতে মোবাইল টিপবেন, রাতে মোবাইল টিপার সময় bed time মুডটা করে দিবেন আপনারা। এটা যখন করে দিবেন আপনার সেটিংসটা কী হয়ে যাবে, আলাদা ভিন্ন হয়ে যাবে। এখন আমার কালারিং একটাও দেখা যাচ্ছে না। এটা রাতের জন্য আপনাদের খুব উপকারিত জিনিস। এটা যদি আবার চালু করে দেন তাহলে আপনার কি সবগুলো আবার দেখা যাচ্ছে, দেখছেন সবগুলো আবার দেখা যাচ্ছে, সবগুলো আবার দেখা যাচ্ছে। আর আপনি যদি কে এটা সূর্যের মতন এটা যদি চালু করে রাখেন চোখের জন্য, এটা চোখের জন্য এটা যদি চালু করে দেন, বন্ধ, এখন আমি বন্ধ করে দিচ্ছি বর্তমানে, বন্ধ করে দিলে আপনার কালারটা কী হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। তা আপনি যদি আবার যদি চালু করে দেন তাহলে এটা সূর্য উঠবে যখন, যখন ঢুকে যাবে তখন এটা নিয়ে কি করবে, ব্যবসা করবে, আবার মোবাইলের কালারটা কি হয়ে যাবে, অটোমেটিকলি কালারিং হয়ে যাবে। এবং অন্ধকার মুড ফিলেনটা চালু করলে আমার মোবাইল কী হয়ে যাচ্ছে, এখন কালো আছে বর্তমানে, আমার মোবাইল আবার সাদা হয়ে গেছে, দেখছেন মোবাইল সাদা হয়ে গেছে, সবগুলো সাদা হয়ে গেছে। আমি যদি আবার যদি অন্ধকার মুড করে দিই তাহলে আমার মোবাইলটা অন্ধকার হয়ে যাচ্ছে, আমার চোখের জ্যোতি যেন কম টানবে। ফিলেন এই যে চাঁদের মতো যেটা আছে, এটা যদি আপনারা মেরে দেন তাহলে আপনাদের মোবাইল থেকে আপনাদের চোখের জ্যোতিগুলো পাওয়ারগুলো কম টানবে। তাহলে আশা করি আমি আপনাদেরকে বুঝতে পারছি। আপনারা আমার কথাগুলো হয়তো বুঝছেন, কেউ বুঝেন নাই, কেউ বুঝছেন। আমার কথাবার্তা যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমার চ্যানেলটা যারা নতুন আসেছেন, আবার বলতেছি, যারা নতুন যারা পুরন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।